একটু একটু প্লিজ ধরে থাকবেন। দেন ফুল দেন, ফুল দেন, ফুল দিয়ে দেন, ফুল দিয়ে দেন, ফুল দিয়ে দেন।
দুপুরে লালমনিরহাট সদর উপজেলা ভূমি অফিস চত্বরে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব টি এম মমিন, সহকারী কমিশনার ভূমি এ বি এম আরিফুল হক, বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আজিজুল হক বীর প্রতীক সহ উপজেলা ভূমি অফিসের কর্মকর্তাবৃন্দ। রাজস্ব এটিএম মমিন এর সভাপতিত্বে আলোচনা সভার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আজিজুল হক বীর প্রতীক, পৌর মেয়র রেজাউল করিম স্বপন, জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ। আলোচনায় বক্তারা ভূমি সেবা সপ্তাহের গুরুত্ব তুলে ধরেন এবং সবাইকে ভূমি সেবা নিতে বলেন এবং যে কোনো প্রয়োজনে one six one double two নম্বরে কল করে সহযোগিতা নেওয়া যাবে বলে জানান। ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ আটই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত সেবাগ্রহীতাদের সেবা প্রদান করবে।
তো আসছে সেবা গ্রহীতা কেউ আসছে?
সেবাগ্রহীতা নাই, একজনও নাই।
এখন এখন কি কোনো